আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। My Prime অ্যাপের মাধ্যমে প্রাইম ব্যাংকের গ্রাহকেরা কীভাবে DPS Account ও FDR Account Open করবেন সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। আর এই জন্য অবশ্যই My Prime অ্যাপটিতে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করা না থাকলে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করা থাকলে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে dps ও FDR Account Open করার জন্য। ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনাকে DPS Account Open করার জন্য অবশ্যই আপনার Bank অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। তারপরে এখানে আপনি ডিপোজিট যে লেখাটি রয়েছে ডিপোজিট লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে ওপেন FDR DPS ইনস্ট্যান্টলি। তারপরে এখানে আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে DPS Account Open করার জন্য। আপনি যদি DPS Account Open করতে চান তাহলে এখানে ওপেন ডিপোজিট স্কিম যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে হবে, অথবা FDR Account Open করতে চাইলে ওপেন ফিক্সড ডিপোজিট FDR লেখাটিতে ক্লিক করবেন। dps এর ক্ষেত্রে dps লেখাটিতে ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। আর এখানে প্রথমে আপনাকে আপনার Bank অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। Bank অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে আপনাকে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। যে ব্রাঞ্চে আপনার সেভিংস অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্রাঞ্চটি সিলেক্ট করবেন DPS অ্যাকাউন্টের ক্ষেত্রে। ব্রাঞ্চটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি প্রোডাক্ট টাইপ সিলেক্ট করবেন। প্রোডাক্ট টাইপ সিলেক্ট করার পরে এখানে আপনাকে মেয়াদ সিলেক্ট করতে হবে। আপনি কত বছরের জন্য DPS অ্যাকাউন্টটি ওপেন করতে চাচ্ছেন, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর অথবা 15 বছর পর্যন্ত আপনি DPS Account Open করতে পারবেন, 15 বছর মেয়াদি পর্যন্ত। এরপরে এখানে আপনি টাকার পরিমাণ সিলেক্ট করবেন, আপনি কত টাকার dps খুলতে চান মাসে। আর এই অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি যদি এই অ্যাকাউন্টের নমিনি পরিবর্তন করতে চান তাহলে নিকটস্থ প্রাইম ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে নমিনি তথ্য পরিবর্তন করতে পারবেন। আর আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক dps এর টাকা প্রতি মাসে কেটে নেওয়া হবে। এরপরে এখানে আরও তথ্যগুলো দেওয়া আছে, আপনি এগুলো দেখে নিতে পারবেন। এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে তথ্যগুলো আপনি পুনরায় দেখতে পাবেন। তো এখানে আপনাকে ট্যাপ টু কনফার্ম যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে হবে। ট্যাপ টু কনফার্মে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। আর আপনার প্রাইম ব্যাংকের অ্যাকাউন্টে থাকা মোবাইল নাম্বারটিতে একটি 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দিয়ে সাবমিট ওটিপি যে লেখাটি রয়েছে এই লেখাটিতে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি লেখাটিতে ক্লিক করার পরে আপনার DPS অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেলে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে রেফারেন্স নাম্বারটি দেওয়া রয়েছে। আর আপনার মোবাইল নাম্বারে আপনি DPS Account নাম্বারটি পেয়ে যাবেন, অথবা ইমেল অ্যাড্রেসে আপনারটি পেয়ে যাবেন। এরপরে এখানে আপনাকে ওকে লেখাটিতে ক্লিক করতে হবে। ওকে লেখাটিতে ক্লিক করার পর আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে গেলে ডিপোজিট লেখাটিতে ক্লিক করবেন। ডিপোজিট লেখাটিতে ক্লিক করলে আপনার DPS অ্যাকাউন্টের তথ্য দেখতে পাবেন এবং DPS Account নাম্বার এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে My Prime অ্যাপের মাধ্যমে প্রাইম ব্যাংকের DPS Account Open করতে হয়। ভালো থাকুন।